আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে উনচল্লিশ ইঞ্চি লম্বা তেতাল্লিশ ইঞ্চি কোমরের পেটিকোট কাটিং করবেন। সো আমি এখানে আড়াই গজ পেটিকোটের কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে আয়রন করে ভাঁজ দিয়ে নিয়েছি আগেই, খোলা বাটটা সামনের দিকে রেখে আটকানো বাটটা আমার দিকে রেখে নিয়েছি। সুন্দর মতো বসিয়ে প্রথমে যেটা করব সেটা হচ্ছে হ্যাঁ প্রথমে যেটা করব সেটা হচ্ছে সোজা করে কাপড়টা কেটে নিব। সোজা করে কাপড়টা কেটে নেওয়ার পরে কাপড়টা সোজা করে কেটে নিলাম। অ্যান্ড পাঁচ ইঞ্চি সাইজের কোমর পাট কাটলাম। কোমর পাট পেটিকোটের সবসময় আমি পাঁচ ইঞ্চি সাইজের কাটি। হ্যাঁ, পাঁচ ইঞ্চি সাইজের কোমর পাট কেটে নিলাম। এটা দুইটা কাটবো, যে তেতাল্লিশ ইঞ্চি বডি দুইটা লাগবে। আড়াই ইঞ্চি কাপড় দিয়ে কাটলে দুইটা কাটতে পারবেন। যদি এর চেয়ে কম কাপড় দিয়ে কাটেন তাহলে একটা কেটে সাইড থেকে জোড়া দিতে হবে। এখন কোমর পাট দুইটা কাটিং করা শেষ। এখন এই কাপড়টাকে বরাবর উনচল্লিশ ইঞ্চিতে ভাঁজ দিয়ে কাটতে হবে। বরাবর উনচল্লিশ ইঞ্চিতে ভাঁজ দিয়ে কাটতে এই কারণে সুইং অ্যালাউন্সের কোনো প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে কোমর পাটটা যখন ভাঁজ হয়ে দুই ইঞ্চি লং হবে তখন ওটা মেকআপ হয়ে যাবে, সেই জন্য এই মেইন বডিতে আর সুইং অ্যালাউন্সের দরকার নাই। উনচল্লিশ ইঞ্চি বরাবর ধরে সমান করে এদিক থেকে বাড়তি যে অংশটা সেটা কেটে ফেলতে হবে। সেই যে বাড়তি অংশটা কেটে ফেললাম। এরপরে এখন আমি যেটা করব এটা হচ্ছে এই সাইডটাও কেটে দুই টুকরো করে নিলাম কাপড়টা। এই এখন ছয় ইঞ্চি দুই সুতা পরিমাণ ধরতে হবে আটকা আটকা সাইড থেকে, আর এদিক থেকেও ছয় ইঞ্চি দুই সুতা নিতে হবে। নিয়ে সোজা করে কেটে ফেলবো। সোজা করে কেটে সোজা করে কাট দাগ দিতে হবে আর কি, সরি সোজা করে দাগ দিতে হবে। দাগটা যাতে সোজা হয়, যেহেতু তেরা আছে সোজা হওয়ার জন্য এবার আমি যেভাবে ফিতা ফালায় দাগ দিলাম দাগ দিবেন। এখন এটা কিন্তু কোনাকুনি করে সোজা কোনাকুনি করে কেটে কেটে ফেললাম আর কি। কাটার পরে নিচে রাউন্ড করতে হবে। এই যে নিচে রাউন্ড করে ফেললাম। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, হ্যাঁ এখানেও এই কোনাটুকু না কাটলে রাউন্ড হবে না, কোনা কোনা হয়ে যাবে। এখন এটা রাউন্ড হয়ে যাবে। তাহলে মেইন বডি কাটিং করা শেষ হয়ে গেল এবং সাথে সাথে আমাদের পেটিকোট কাটাও শেষ হয়ে গেল। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং নিত্য নতুন কোনো কাজের প্রয়োজন হলে জানাবেন।